তিনটা আমল পৃথিবীর বুকে রয়েছে, যে তিনটা আমল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ আর কোনো আমল নাই। জোরে সোরে একবার বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ কোনো, তাহলে ওই আমলগুলো করা দরকার আছে না নাই? সবাই তো করবো ইনশাল্লাহ, আগেই বলে নেন ইনশাল্লাহ। عن عبد الله بن مسعود قال سألت رسول الله صلى الله عليه وسلم أي العمل أفضل قال الصلاة لوقتها। الله أكبر বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে উত্তম আমল কোনটি? আল্লাহর নবী একটু যদি বলতেন ভালো হতো। আল্লাহর নবী এক নম্বরে জবাব দিলেন, পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তিনটা আমল আছে। এক নম্বর হচ্ছে সলাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ আদায় করা, এর চাইতে বড় কল্যাণকর উত্তম আমল নাই। এক নম্বর আমল কি? সময় মতো নামাজ আদায় করা। প্রিয় ভাইরা আমার, আশপাশে তাকায় দেখেন অনেক মুসলমান ভাইরা আছে, বোনেরা আছে, মুসলিম নারীরা আছে যারা ওয়াক্ত মতো নামাজ আদায় করে। আর অনেকে আছে ওয়াক্ত মতো নামাজ আদায় করে না, যখন ওয়াক্ত শেষ হয় সেই সময় গিয়ে মুরগির মতো টোকা মারে, আছে না? জুমার আজান দিয়েছে, জুমার নামাজে আপনারা সবাই এসেছেন, জুমার নামাজে আপনারা সবাই এসেছেন আজকে নামাজের জন্য, শুরুতেই কিন্তু মসজিদে এসে হাজির। কিছু আল্লাহর ওলি আছে যারা এখনো গোসলে ঢুকে নাই, টেলিভিশন মোবারক নিয়ে বসে রয়েছে, ঠিক কিনা বলেন? কিছু আল্লাহর ওলি আছে এখনো গোসলে ঢুকে নাই, মোবাইলে এই যে কথা বলতেছে তো চলতেছে, আর উপরে আওয়াজ আছে তো যে কখন ইমাম সাহেব আজানটা দেয়, দ্বিতীয় আজানটা, খুতবার আগে আজান দেবে, বউরে বলবে এই জরিনার মা তাড়াতাড়ি লুঙ্গিটা দে, দিয়ে দৌড় মসজিদে এসে নামাজ পড়ে, মজা পায় না। এই নামাজি মজা পায়? অথচ যেটা শুরুতে এসেছে, একটা উট সাদাকা করলে যে পরিমাণ সওয়াব দিত, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় সেই সওয়াবের ব্যবস্থা করে দিয়েছে। একটা উট পরিমাণ, একটা উটের দাম কত এখন? প্রায় চার লক্ষ টাকা বাংলাদেশে। তো চার লাখ টাকার সওয়াব ফ্রি পাচ্ছেন। ঘোড়ার ডিমের মোবাইলে মেসেঞ্জারে আড্ডাবাজি না করলে কি হয়েছে? টেলিভিশনের সামনে বসে না থাকলে কি হয়েছে? নামাজে আসলে একটা উটের সাদাকা যদি আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দিত, লাভ কম হইতো না বেশি? প্রিয় ভাইরা আমার, তাহলে এক নাম্বার পৃথিবীর বুকে শ্রেষ্ঠ আমল, এর চাইতে বেশি আর কোনো শ্রেষ্ঠ আমল নাই। সে আমলটা কি? ওয়াক্ত মতো নামাজ আদায় করা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ওয়াক্ত মতো নামাজ আদায় করা, এটা মুমিনের জন্য ফরজ করে দিয়েছেন কে? তাহলে ওয়াক্ত মতো সময় নামাজ আদায় করব ইনশাআল্লাহ। শুধু জুমার নামাজ না, যোহর পড়তে হবে, আসর পড়তে হবে, মাগরিব পড়তে হবে, এশা পড়তে হবে, সময় মতো পড়তে হবে। শুকুমুন্সি হওয়া যাবে না, খালি শুক্রবারে নামাজ পড়ছে এরকম হওয়া যাবে না। প্রত্যেক ওয়াক্তে আমরা যাব। এক নম্বর পাইলাম। দুই নম্বর, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রশ্ন করেছেন, আল্লাহর নবী জবাব দিলেন, ক্বালা কুলতু সুম্মা আইয়ুন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিররুল ওয়ালিদাইন। আল্লাহ রাব্বুল আলামিনের নামাজ ওয়াক্ত মতো নামাজ আদায় করার পরে পৃথিবীর বুকে সবচাইতে উত্তম আমল হচ্ছে বাপ মার সেবা করা, বাপ মা বাপ মার সঙ্গে ভালো আচরণ করা, বাপ মার খেদমত করা। বলুন সুবহানাল্লাহ। এই মসজিদে দান করা সবসময় ফরজ না, কিন্তু বাপ মার ভরণ পোষণে টাকা খরচ করা ফরজ, খেদমত করা কি? নামাজ পড়া যেমন ফরজ তেমন ফরজ করে দিয়েছেন কে? আহা হা হা, মুসলমান কি সম্পদ ঘরের মধ্যে আছে রে ভাই। এটা এমন একটা জিনিস, এমন একটা জিনিস, এমন একটা বিষয়, বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ বিষয়টা শুনে ফিল করে না, শুনে আমল করে না, শুনে একান দিয়ে ঢুকায় একান দিয়ে বাইর করে ফেলাই। নামাজ পড়া ফরজ মনে করে, কিন্তু এই কাজটাকে ফরজ মনে করে না। বুঝেন নাই কথা? নামাজ পড়া ফরজ, কিন্তু বুড়া বাপ মার খেদমত করা ফরজ, এটা কিন্তু মুসলমান ভুলে গেছে। এই জন্য প্রিয় ভাই আমার, গুলশান কলোনিতে বাড়ি করছে, দুইতলা পাঁচতলা বিল্ডিং এর মালিক হচ্ছে, আড়াই আধা হাত লম্বা পেটের মধ্যে মা জায়গা দেয়, অথচ সন্তানের পাঁচতলা বিল্ডিং এর মধ্যে অনেক সময় সন্তান মারে জায়গা দেয় না। তুমি গাদ্দার, তুমি কুলাঙ্গার সন্তান, তোমার চাইতে নিকৃষ্ট সন্তান আল্লাহ জমিন আর নাই। এ তাকান, আপনি আপনার বাপের সঙ্গে যে আচরণ করবেন আপনার সন্তানটা সেটাই কিন্তু শিখবে। আমার দাদার সাথে আমার বাপ কি আচরণ করেছে, আমার দাদির সাথে আমার বাপ কি আচরণ করেছে, এটা কিন্তু সন্তান শিখবে। আমি আমার বাচ্চাদেরকে রাত্রিবেলায় নিজে আব্বা আম্মারে ফোন দিই না, আব্বা আম্মা তো আছে বাইরে, বাচ্চাটারে দিয়ে ফোন দেওয়ায়। কারণ কি জানে, বাচ্চা বুঝে যে আব্বা দাদা তাদের খোঁজ রাখতেছে। টাকা অনেক সময় দাদির হাতে দিই, নিজে দিই না। ছেলের বলি যে তুমি তোমার দাদিরে দাও। কেন? সেখানে এগুলা দরকার আছে। আমি আমার বাপের থেকে শিখেছি। পায়েস রান্না করলো আব্বা বলতো যে যাও দাদারে ডেকে নিয়ে আসো। কেন?
আব্বা বুঝাইতো যে মুরব্বী যখন হয়ে যাবে তখন বাপ মার টেক মানে যত্ন নিতে হবে। পাঁচ ভাই সাত ভাই থাকলে বাপ মা এদিক সেদিকে যাবে, বাচ্চাটারে পাঠিয়ে দেবেন, যা তো দাদারা নিয়ে একটু ভালো রান্না করলে, তারপরে ভালো খাবার যে একা একা খেতে হয় না, বাপ মাকে নিয়ে খেতে হয়, টাকা পয়সা যে শুধু নিজেই পেট লট করে ঢুকাইতে হয় না, বাপ মারও দিতে হয়। এগুলো যখন ছোট বাচ্চার হাত দিয়ে দিবেন, ছোট বাচ্চা দিয়ে যখন আপনার বাপ মাকে ডাকাইবেন, তখন কি হবে, বাচ্চাটা শিখবে, ওই বাচ্চাটা কখনো বাপ মার সাথে গাদ্দারি করবে না। আর বাপ মার সঙ্গে যারা পশুর মতো আচরণ করবে, আপনি আপনার বাপ মাকে ধাক্কা মারবেন, আপনার সন্তান আপনার লাথি মেরে বুড়ি গঙ্গায় ফেলবে। কামা তাদিন তুদান, যেমনটা করবেন তেমনটাই। আ কয়টা আমল গেল? দুইটা। এরপর আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন কি, ক্বালা কুলতু সুম্মা আইয়ুন ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর শ্রেষ্ঠ আমল এরপরে কোনটা? আল্লাহর নবী জবাব দিলেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। বলুন সুবহানাল্লাহ। দুঃখজনক হলো সত্য, জিহাদ আর জঙ্গিবাদকে একসাথে মিলায় ফেলা। আমরা জিহাদের কথা শুনলে এখন অনেকেই মনে করি কি জিহাদ আর জঙ্গিবাদ একই জিনিস। না, জিহাদ ইসলামী শরিয়ার কোরআনুল কারিমের বলা একটা উল্লেখযোগ্য বিষয়। যখন প্রয়োজন হবে জিহাদ করা ফরজ। জিহাদকে কেউ যদি অস্বীকার করে তার ইমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। ঠিক কিনা ভাইরা আমার? নামাজ পড়া যেমন ফরজ, যখন প্রয়োজন জিহাদ করা তেমনই ফরজ করেছেন কে? আরো জোরে বলেন কে? নামাজ পড়া যেমন ফরজ, দিন ফলো করা, নবীকে ভালোবাসা যেমন আবশ্যক আপনার জন্য, আল্লাহর জমিনে প্রয়োজনে বুকের রক্ত দেওয়া, প্রয়োজনে জীবন দেওয়া, প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়ানো, ফাঁসির রশি গলায় ঝুলিয়ে নেওয়া, এটাও মুসলমানের উপরে ফরজ, প্রয়োজন সাপেক্ষে। ঠিক কিনা ভাইয়ের আমার? সব সময় না, কিন্তু আজকে মুসলমান আমরা নামাজ, রোজা, হজ, যাকাত এই চারটা জিনিসকে মনে করি ইসলাম, এর বাইরে আর ইসলাম নাই। এর বাইরে আর ইসলাম কোনো কিছু আছে যে এই যদি এটা মনে করতাম মাপে কি ওজনে কেউ কোনোদিন কম দিতে পারতাম? নফসের সাথে একটা জিহাদ। মন চাচ্ছে আজকে আমি একটু আনন্দ পানি ঢালি গলা দিয়া, কিন্তু মুসলমান এই আনন্দ পানি ঢালবে না, নফসের সাথে জিহাদ করবে, এটাও বড় জিহাদ। আল্লাহ আল্লাহ রাসূলকে গালমন্দ করেছে, আপনি যেই দল করেন না কেন আপনার উচিত সেখানেই প্রতিবাদ করা, এটা জিহাদ। এটা কি সব সময় তরবারি নিয়ে লড়াই করতে হবে এটা জরুরি না। মহল্লায় দেখতে পাচ্ছেন ওখানে গান বাজতেছে, মেয়ে নিয়ে এসে নাচানাচি করতেছে, ফুর্তি করতেছে, আপনি জানেন যে এখানে আকাম কুকাম হচ্ছে, ওই জায়গাটায় যে পুলিশকে যদি ট্রিপল নাইনে ফোন দিয়ে কাজটা বন্ধ করে দেন, সেটাও আপনি জিহাদ করলেন। আল্লাহু আকবার বলেন। কারণ আপনি যে কাজটা করেছেন অনেকে কাজটা করার সাহসও করে নাই। এগুলো জিহাদ, যুদ্ধ। আবার কখনো যদি মুখোমুখি সংঘর্ষ হয়, রাষ্ট্রীয়ভাবে ইসলামিক ফাউন্ডেশন বলে দিয়েছে, অথবা সারা ওয়ার্ল্ডের মুসলমানরা একদিকে চলে গেছে, এখন আল্লাহর জমিনে আল্লাহর দিন টিকিয়ে রাখার জন্য ময়দানে যাওয়ার প্রয়োজন, তখন লড়াই করা এটাও আপনার উপর আবশ্যক। সুতরাং ইমানদারকে উদখুলু ফিস সিলমে কাফা, পরিপূর্ণভাবে নিজেকে যে আল্লাহর সামনে সঁপে দিয়েছে, আমিত্ব বলতে কিছু নাই, আমার বলতে কোনো কিছু নাই, এ হাতের মালিক আমার আল্লাহ, এই চোখের মালিক আমার আল্লাহ, এই জিহ্বার মালিক আল্লাহ, এই জুব্বার মালিক আল্লাহ, এই বডির মালিক আল্লাহ, আমার পাটার মালিক আল্লাহ। সুতরাং আল্লাহ আমার বলতে কোনো কিছু নাই, আমার আল্লাহর জিনিস আল্লাহ আমার কাছে আমানত রেখেছে, আমার আল্লাহ যেমনে বলবে আমি সেইভাবে চলবো, ঠিক কিনা? আর যদি বলেন যে লিডার যেমনে বলবে সেইভাবে চলবো, তাহলে আপনি গোলামি করলেন লিডারের, আল্লাহর না। কথা বলে না। চোখ, কান, এই হাত এগুলো বানাইছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং গোলামি হবে একমাত্র সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কোনো মানুষের গোলামি কোনো মুসলমান করতে পারে না। প্রিয় ভাইরা আমার, সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদের জিজ্ঞাসা করার কারণে যে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তিনটা আমল রয়েছে, এর চাইতে শ্রেষ্ঠ আমল আর নাই। এক নম্বর নামাজ পড়া, দুই নম্বর বাপ মার খেদমত করা, তিন নম্বর আল্লাহর রাস্তায় লড়াই করা, আল্লাহর রাস্তায় জিহাদ করা যখন প্রয়োজন হবে। হাদিসটি আছে সহিহ মুসলিমে, হাদিস নাম্বার হচ্ছে পঁচাশি, যে হাদিসটা আপনাদের সামনে পেশ করলাম।